নমস্কার, একটা ছোট্ট কবিতা নিয়ে আপনাদের সামনে এলাম, শুনুন, ভালো লাগবে। কবিতাটা জগতের স্রষ্টা সেই ঈশ্বরকে নিয়ে। প্রভু তুমি সুন্দর, Shib Sankar Bhattacharyya. প্রভু তুমি সুন্দর, সুন্দর তোমার সৃষ্টি, তাই তো ধরাধামে শীত গ্রীষ্ম বৃষ্টি। প্রভু তুমি সুন্দর, অদ্ভুত তোমার ক্ষমতা, তাই বুঝি জীবন জুড়ে স্নেহ মায়া মমতা। প্রভু তুমি সুন্দর, নিত্য সত্য ভালো মন্দ, তাই জীবন জুড়ে এত রূপ রস গন্ধ। প্রভু তুমি সুন্দর, তুমি জগৎ বিশ্ব সংসার, এই জগতে তুমি সাকার আবার তুমি নিরাকার। প্রভু তুমি সুন্দর, তুমি চিন্তা তুমি ভাবনা, তোমায় সঁপে এ প্রাণ জীবন কেটে যাক না। প্রভু তুমি সুন্দর, সত্য ন্যায় নিষ্ঠা, জগৎ সংসারে হোক তোমারই প্রতিষ্ঠা। নমস্কার, সবাই ভালো থাকবেন। ঈশ্বরের চিন্তা ভাবনা নিয়েই আমরা বেঁচে আছি, তাই আশা করি সকলের ভালো হোক।